গাইস, আমাকে এই লাল শাড়িতে কেমন লাগছে? ও অনেক ভালো লাগছে, ধন্যবাদ বন্ধুরা। আমি আজকে তোমাদেরকে একটি নতুন গান গেয়ে শোনাবো। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দোরা সজনী।
কি গো বউ, সারাদিন টিকটক করলেই হবে? সারাদিন কাজ করতে করতে আমার শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। তা এইসব সাইপাস কাজ রেখে আমাকে দুমুঠো ভাত বেড়ে দেও না।
ও আজকে তো একদমই ভাত রান্না করিনি, সেই সকাল থেকে টিকটক করতেছি। ভাত রান্না কখন করব বলো? ও ঘরে তো দই চিড়া আছে, সেগুলো খেয়ে নাও।
কি রান্না করনি? তোমাকে কি আমি টিকটক করার জন্য বিয়ে করেছি নাকি? দই চিরা খাবো মানি? হ্যাঁ, এসব খেয়ে কি থাকা যায় নাকি?
তোমার সাথে ঝগড়া করার মতো সময় আমার নেই। আমার এই চাঁদ মুখটা দেখার জন্য কত ছেলে বসে আছে তুমি জানো? ইস রে, তোমার সাথে কথা বলতে বলতে আমার মেকআপটাই না নষ্ট হয়ে গেল। কত কষ্ট করে মেকআপটা লাগিয়েছি।
আরে খালি টিকটক আর টিকটক, তোমাকে ফোন কিনে দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে। আজ তোমার ফোনটা আমি ভেঙে চুরমার করে দেব, দেখি তুমি কিভাবে টিকটক করো।
খবরদার, আমার ফোন ভাঙবা না। আর আমার ফোন যদি তুমি ধরো তাহলে তোমার হাত পা ভেঙে আমি গুঁড়ো করে দেব।
তাহলে এই কথা, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। আমি তোমার এই ফোন না ভাঙতে পারলে আমি শিয়াল না, আমি কুকুরের বাচ্চা।
হ্যালো গাইস, দেখুন আমি আমার বরকে কিভাবে পেটাচ্ছি। দেখুন, বর বেশি পাকনামি করলে তার গায়ের ছাল কিভাবে উঠাতে হয়।
আরে বাবা, মরে গেলাম। এ এভাবে কেউ মারে নাকি? কি দজ্জাল বউরে বাবা। আ আরে মরে গেলাম নাকি? আরে বাঁচাও রে বাঁচাও।
ওগো দেখো, আমি টিকটক ভিডিও বানিয়ে কতগুলো টাকা উপার্জন করেছি।
তোমার মতো লক্ষ্মী বউ সবার ঘরে ঘরে একটি করে দরকার। তোমার মতো বউ আছে বলেই আজ আমি শান্তিতে নাকে একটু সর্ষের তেল দিয়ে শান্তি মতন ঘুমাতে পারি।
জানো বাবু, কালকে আমি আরো পাঁচশো ডলার তুলতে পারবো, আর ওই টাকা দিয়ে তোমাকে আমি সুন্দর একটি বাইক কিনে দেব।
ওয়াও, আমাকে তুমি বাইক কিনে দিবা? আসো আসো, আমার বুকে আসো, তোমাকে একটু আদর করি।
না গো, তোমার কাছে যাব না, তোমার মুখে অনেক গন্ধ, আর আমার এসব একদম ভালো লাগে না।
কি গো বউ, তোমার সাথে ওটা কে? আর ওর চুলে দেখি অনেকগুলো রং। মনে তো হচ্ছে রংধনু আকাশে ওঠেনি, রংধনু উঠেছে ওর মাথায়।
ওর নাম টিকটক কিং, ও আমার বয়ফ্রেন্ড। জানো ওর জন্য কত মেয়ে পাগল। আমি আগামীকাল টিকটক কিংকে বিয়ে করব।
এ এটা তুমি কি বলো বউ, আমি তো তোমার বর নাকি? হ্যাঁ, আমাকে রেখে আবার টিকটক কিং তোমার বর হবে?
দুইজনই আমার বর হবে, সমস্যা কি? জানো টিকটক সখিনার তো পাঁচটা বর।
আরে এটা তুমি কি শোনালে আমাকে বউ? একটা নয়, দুটা নয়, পাঁচ পাঁচটা। এটা কিভাবে সম্ভব? আমার তো মাথায় আসতেছে না। তোমার কথা শুনে আমার মাথাটা যেন কেমন কেমন করতেছে, বন বন লাগতেছে, চারদিক যেন ঘুরতেছে, শুধু টোলো টোলো মোলো করতেছে। হাই গাইস, টিকটক সুন্দরীর বর মাথা ঘুরে পড়ে গেছে। টিকটক সুন্দরীর বর কি বেঁচে আছে না মারা গেছে? কমেন্টে জানাবেন বন্ধুরা। আর কালকে আমাদের বিয়ে, আপনাদের সবাইকে দাওয়াত, আসবেন কিন্তু।